অসম্য ছাত্র আন্দোলনের পর মাসাবি যেন কোথাও হারিয়ে গেলেন মধ্যরাতে এসে লাইভে কি বললেন এইসব সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ সালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন প্রথমেই আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাতে চাই কারণ আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাইরে যখনই গিয়েছি অনেক মেসেজ পেয়েছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন শুধু আমার জন্য না আমাদের পুরো টিমকে আপনারা এইভাবে সাপোর্ট দিবেন কারণ আপনাদের সাপোর্টের জন্যই আমরা পর্যন্ত আমরা আসতে পেরেছি এবং আপনাদের দোয়া এবং সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমরা সামনে আরও এগিয়ে যেতে পারবো আর শেষ কথা বলতে চাই আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন সেই জন্য বড় হয়ে ভালো মানুষ হতে পারে ভালোভাবে চলতে পারে সেই দোয়া করবেন আর একটা কথা হচ্ছে যে আজকের দিনে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই আমরা আমাদের দেশকে সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ এবং আমাদের চেষ্টার মাধ্যমে এই দেশ ইনশাল্লাহ আরও আরও অনেক দূর নিয়ে যেতে পারবো আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি আমরা তারা সবাই সবার জায়গা থেকে একটু চেষ্টা করি আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ আগে কই ছিল